আসলে দেখেন, আমরা এই দুর্যোগ প্লাবিত যে অবস্থা আমাদের কক্সবাজার, আপনারা জানেন যে অন্তত প্রায় পঞ্চান্নটি গ্রাম প্লাবিত অবস্থা এখন। গত বুধবারে কক্সবাজার জেলা সদর হসপিটালে একজন কর্তব্যরত চিকিৎসককে হামলা করা হয়েছে। আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যারা হামলা করেছে, দুর্ধর্ষ সন্ত্রাসী যারা, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। তাই বলে কি এই এই ডাক্তারদের মানবতাও কি এই হতে পারে যে আমার দেশের সাধারণ নাগরিক যাদের ট্যাক্সের টাকা দিয়ে এই হাসপাতাল পরিচালিত হয়, তাদেরকে সেবা না দিয়ে তাদের ভোগান্তি, তারা আসছে। কিছু মহিলা কিছুক্ষণ আগে দেখলাম আপনার ওই যে ওই পশ্চিম গেটে দেখা যাচ্ছে, উত্তর গেটের মধ্যে মানুষ কান্না করতে করতে চলে যাচ্ছে। আপনারা জানেন এমন প্লাবিত অবস্থায় এখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, যার কারণে বিশ টাকার গাড়ি ভাড়া এখন দেড়শো টাকা দিয়ে মানুষ আসতেছে। এই এর মধ্যে আবার সেবা না পেয়ে যদি মানুষ চলে যায়, তাহলে এটা কি কোন ধরনের মানবতা? এটা কি মানবতার পরিচয়? না এইখানে আবার এই এই ঘটনাকে ইস্যু করে কোনো ভারতীয় ইন্ধনকে পরিচালিত করা হচ্ছে কিনা, আমার দেশের গণ অভ্যন্তর অভ্যন্তরীণ যে স্বাধীনতার বিলম্ব ঘটানোর কোনো অপচেষ্টা চলছে কিনা, সেটাও খতিয়ে দেখা দরকার। কারণ আমরা চাই না যে দেশের সাধারণ মানুষ বারবার রাষ্ট্রীয় কোনো ঘটনা নিয়ে শুধু সাধারণ মানুষ বলিদান হবে। আপনারা জানেন এই ডেঙ্গু আক্রান্ত এখন কক্সবাজারের মধ্যে ব্যাপক ছড়িয়ে পড়েছে। ডেঙ্গু রোগীর অভাব নেই হাসপাতালের মধ্যে, কিন্তু বিনা চিকিৎসায় অলরেডি ছয়জন ডেঙ্গু রোগী এখন মারা গিয়েছে। তাহলে কর্তব্যরত চিকিৎসকরা কি করতেছেন? ওনাদের বাংলাদেশের যৌথ বাহিনী কোথায়? আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সদর হাসপাতালের চিকিৎসা নিশ্চিত করুন এবং জনসেবা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা চালু করুন, নয়তোবা আমরা কক্সবাজার জেলাবাসী মানব ঢাল তৈরি করে আমরা আন্দোলনের রাস্তায় যাইতে বাধ্য হব। এবং